আজকে ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে কী পরিমাণ আপনার ভিসা হয়েছে এবং কোন কোন সিটির ভিসা হয়েছে 2023, 2024 এবং 2025 সালের। তবে 2025 সালের ভিসা পরিমাণ অনেক বেশি। তো আজকে সেই আপডেটটি দেওয়ার চেষ্টা করব। তো সকলেই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। অবশ্যই আপনারা কে কোন শহর থেকে আবেদন করেছিলেন অবশ্যই কমেন্ট করবেন। তো চলুন আজকে আমরা দেখি ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে কী পরিমাণ ভিসা ডেলিভারি হয়েছে এবং কী পরিমাণ অ্যাপয়েন্টমেন্ট জমা হয়েছে, সেই সাথে কোন কোন সিটি থেকে আপনার ভিসা দিয়ে আজকে আপনার ঢাকা ভিএফএস গ্লোবালে 2024 এবং 2025-এর অ্যাপয়েন্টমেন্ট আজকে অনেক প্রচুর পরিমাণ আপনার অ্যাপয়েন্টমেন্ট জমা হয়েছে। এখানে প্রায় 30 থেকে 40টার মতন হবে, তার বেশি হতে পারে। তবে 2024-এর অ্যাপয়েন্টমেন্ট জমা ছিল মোটামুটি পরিমাণ, তবে 2025 সালের অ্যাপয়েন্টমেন্ট পরিমাণ ছিল অনেক বেশি। তো আপনারা জানেন যারা 2025 সালে আপনার অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে, নুলস্তা পাচ্ছে, তারা খুব দ্রুত এক মাসের ভিতরে তাদের অ্যাপয়েন্টমেন্ট পেয়ে তারা ভিসাও পেয়ে যাচ্ছে। সেক্ষেত্রে 2023 এবং 2024-এর ক্ষেত্রে ওইরকম না, তবে 2024-এর ভিসা হইতেছে, তবে 2023-এর পরিমাণ অনেক বেশি কম। মোটামুটি 2024-এর অ্যাপয়েন্টমেন্ট পাইতেছে, ভিসা হইতেছে, তবে 2025 সালের আপনার ভিসা অ্যাপয়েন্টমেন্টের পরিমাণ অনেক বেশি। আজকে আমরা 2024-এর অ্যাপয়েন্টমেন্টে যে শহর থেকে পেয়েছি তার আপডেট পেয়েছি নতুন একটি শহর, তা হলো আপনার সিএনআর শহর এবং বারি শহর। বারি শহরের আমরা জানি অ্যাপয়েন্টমেন্ট খুব বেশ পরিমাণ এবং ভিসা ডেলিভারির পরিমাণ অনেক বেশি। তবে আজকে আরেকটা মজার বিষয় হলো নাপোলি শহরের অ্যাপয়েন্টমেন্টও জমা হয়েছে 2024 সালের 24-এর অ্যাপয়েন্টমেন্টের তুলনামূলকভাবে 2025-এর অ্যাপয়েন্টমেন্ট অনেক বেশি। আজকে আপনার ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে ফ্যামিলি ভিসা, যে পরিমাণ ফ্যামিলি ভিসা খবর আমরা পেয়েছি মোটামুটি ভালোই। তবে আপনার আজকে ফ্যামিলি ভিসার যে কয়েকটা খবর আমরা পেয়েছি তার মধ্যে ফ্যামিলি ভিসা ছিল আপনার 22টার মতন, আর বেশিও হতে পারে আমরা যতটুকু কালেক্ট করেছি। তবে আজকে 2025-এর জানুয়ারির কিছু ভিসার খবর আমরা পেয়েছি। জানুয়ারি মাসে যারা 2025 সালে নুরুস্তা পেয়েছে আপনার ভিসার খবর পেয়েছি, কিন্তু ফেব্রুয়ারি মাসের কোনো খবর পাইনি। তা আমরা আশা করতেছি হয়তোবা আগামী সপ্তাহের ভিতরে হয়তোবা আমরা ফেব্রুয়ারি মাসের খবরও পেতে পারি। এছাড়াও 2024 সালের অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, জুন মাসেরও ভিসার কিছু আপডেট পেয়েছি, ভিসা ডেলিভারি পেয়েছে। সেক্ষেত্রে আপনার ওয়ার্ক ভিসা 2025 সালের ভিসা অ্যাপয়েন্টমেন্ট মোটামুটি 30+ হবে, আর বেশিও হতে পারে। তবে 2025 সালের আপনার ভিসার পরিমাণ অনেক বেশি ভালো, অনেক ব্যাপক হারে আপনার 2025 সালের ভিসা ডেলিভারি হচ্ছে। এছাড়াও আপনারা যারা গত সপ্তাহে 2024 সালের আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে জমা দিয়েছিল তাদেরও কিছু বিষয় উঠেছে। তার মধ্যে আপনার সবচেয়ে আলোচিত যে বিষয়টি তা হলো আপনার নাপোলি শহর। নাপোলি শহরের ভিসা আজকে পেয়েছে, সিএনআরের ভিসাও পেয়েছে এবং সবসময় আপনারা জানেন বাড়ি শহরের ভিসা উঠতেছে, বাড়ি শহরের ভিসা দিতেছে। তো সেক্ষেত্রে আজকেও বাড়ি শহরের কিছু ভিসার খবর আমরা পেয়েছি। তো অবশ্যই আপনারা কে কোন শহর থেকে আবেদন করেছিলেন অবশ্যই কমেন্ট করবেন। আজকে ঢাকা ভিএফএস গ্লোবালের আপনার 2024 সালের ভিসার পরিমাণ মোটামুটি আমরা যে কয়েকটা কালেক্ট করতে পেরেছি তা হলো আপনার 11টি প্লাস, 11টির বেশি হবে কম না। এবং 2023 সালেরও কিছু বিষয় হয়েছে, তার মধ্যেও আপনার 5টি ভিসার খবর আমরা পেয়েছি 2023 সালের। আপনারা জানেন যে বর্তমানে অনেক বেশি বিষয় হইতেছে বাড়ি সিটি থেকে। তবে আজকে আমরা যে কয়েকটা নতুন নতুন শহর পেলাম তার মধ্যে হলো আপনার নেপোলি থেকে আজকে ভিসার খবর পেয়েছি, সিসিলিয়া। এছাড়াও আপনার আজকে সিসিলিয়া থেকে কিছু ভিসার খবর পেয়েছি 2023, 2024 এবং 2025। আজকে কিন্তু মোটামুটি 5টা ভিসার খবর পেয়েছি 2023 সালের, আর 11টা প্লাস হবে 2024 সালের, আর আপনার মোটামুটি 2025 সালের 30 থেকে 40টার ভিসার মতন হবে। তো এই ছিল আজকে ঢাকা ভিএফএস গ্লোবালের আপডেট। তো অবশ্যই আপনারা কে কোন শহর থেকে আবেদন করেছিলেন অবশ্যই কমেন্ট করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো আপডেটে। তো সেই পর্যন্ত অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।